আলহামদুলিল্লাহ, এই অর্ডারটা হচ্ছে আমাদের নতুন অর্ডার। এই প্রোডাক্টটা আমরা কিছুদিন আগেই অর্ডার পেয়েছি। তো এটা আমি গ্রামের মহিলা কারিগরদের কাছ থেকে বানিয়ে নেই। আজকে আমি কোয়ালিটি করতে যাই এবং গিয়ে এই মেয়ের সাথে আমাদের কথা হয়। এই মেয়ের বাবা মারা গেছে আজ থেকে 1 বছর আগে। তো গ্রামের মেয়ে কতটা বুদ্ধিমান হতে পারে তা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
তা কয় এরা পানি থেকে বানান?
মুই বানাও।
থেকে বানায়?
মোর আম্মু বানায়।
ও তোরা বানান না একদিনও?
না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে রশিটা দেখছেন, এই রশি দিয়ে আমরা অনেক ডিজাইনের প্রোডাক্ট তৈরি করে থাকি। এই রশির নাম হচ্ছে হোগলা পাতার রশি। তো এটা হচ্ছে আমাদের নতুন অর্ডার। আমাদের আরও একটা অর্ডার আছে যেটা আমরা গ্রামের মহিলাদেরকে বানাতে দিয়েছি। তো আমরা আজকে সাইডে যাব এবং মালগুলো কোয়ালিটি করতে যাব। আমি কয়েকদিন ব্যস্ত থাকার কারণে যাওয়া হয় নাই, তো একটু ভয় ভয়ে আছি যে কীরকম বানিয়েছে ওনারা, ওটা অন্য একটা অর্ডার। তো চলুন এই মালটা আপনাদেরকে দেখাই যে এটা দেখতে কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন ভিতরে রড আছে যাতে শক্ত থাকে এটা। তো আমরা এখন সাইডে যাব। সেই বৃষ্টি হয়েছে।
যাই কেন মানে কম্বা যাই কি হয় নাই।
হ্যাঁ না, ওদিক আমাদের ওদিক তো এত বৃষ্টি হয় নাই। দুইটা রশি না, আমার ভিতরে যে আজটা দুটো আছে না, ওই দুটো থাক। কি খবর বানাইতেছেন?
রশি নাই, এক রশি।
এই যে ইট দিয়ে বানাইতেছে নাকি?
না, তোমার ডালা চাপা নাকছে সেই জন্য ঠিক।
সে বানাচ্ছে দেখি ইট দিয়ে সোজা করতেছেন।
তা কয় এরা পানি থেকে বানান?
মুই বানাও।
থেকে বানায়?
মোর আম্মু বানায়।
ও তোরা বানান না একদিনও?
না।
ও তোরা মনে হয় বানাইছেন।
কি লাগবে?
হ্যাঁ, হাইটটা দেখা লাগবে, হাইট কত
এটা কত বড় কথা রে।
ফিতে খান দাও তো দেখি। ইট দিয়ে থুইতেছেন, এই তলাটা ফুলে উঠছিল দেখি, ওই জন্যে।
হ হ।
না বুদ্ধি আছে তো। এই পাখে এই পাখে।
আরে নাম্বারে আর কোথায় দিচ্ছি, আর কোথায় কোথায় না কোথায় কোথায় গেছেন?
নাম্বারে 22 বলে হয়েছে।
23 24।
23, 24।
এই দেখো তোরা নিয়ে এই দেখো মাটি ধরছি, এই দেখো, এই দেখো,
24 হয়। আচ্ছা একটা নিত সবার গুলো একসাথে করিয়ে সেটটা মিলিয়ে দেখা লাগবে কিরকম হয়, মানে 6টায় এক সেট নয়।
মানে এই মালটা এখন নেবো,
উমার ওয়েত নিয়ে যাই, সবারে একটা করে যাই যাই বানাইছে না, ওটা ঠিক করতেছে না।
এটা নেবো, এটা নেবো। ঠিক করো, ঠিক করো।
বাড়ি ঘর বৃষ্টিতে বাড়ি ঘর সব হারে গেছে। হ্যাঁ না
হয়েছে হয়েছে হয়েছে।
খালি তলায় তুলে দিয়েছেন নাকি?
কি করবে, রশি নাই।
কাম সারছে।
আর ডালা মনে হয় বানাইছেন, নিয়ে মনে হয় যাবো।
কেবল শুরু না।
14। এটা কয় নাম্বার পিস?
ছোড়া না
একবার ছোট, এটা ছোটটা 12।
না 14 হয়েছে,
হুম
14।
12 মাস নিচিস তো 14 হয়েছে।
হুম।
এই চারটাই হয়েছে, রাত কাল বানাইছে।
আচ্ছা, মুড়িটা খালি খুলি ভাঙলে হয়ে যাবে, চলে যাই। যাই হোক, কোয়ালিটি করার পর আমি যা বুঝতে পারলাম যে আমাদের কারিগর যারা বানিয়েছে এই প্রোডাক্টটা, তার সবগুলো ঠিক আছে, মানে বুনন ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, শুধু হাইটটা বেশি বানিয়েছে। তো আপনারা দেখেন যে এই প্রোডাক্টটা কীরকম করে তৈরি হয়। যারা জানেন না, এই ভিডিওটা আমি আগে ছাড়ছিলাম, তো আপনারা যারা দেখেন নাই, নতুন দেখতেছেন, তো দেখতে পারেন যেটা কিভাবে হয়। আর যে মেয়েটার সাথে আমরা কথা বললাম, ওকে আমরা একটা গিফট দিব, যা পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে এইভাবেই কাজ করি এবং গ্রামের মানুষদের পাশে আছি, একটু উপকার হয়। যেমন যেটা মেয়ের সাথে কথা বললাম, ওর মা কাজ করে, আমাদের কাজ করে অনেক বছর ধরেই। ওর বাবা যখন বেঁচে ছিল ওই সময় থেকেই কাজ করতো। ওর বাবা মানে চেয়ারের মধ্যে বসে থাকতো, অসুস্থ ছিল, তারপরেও বসে বসে আমাদের কাজে একটু সাহায্য করতো। তো যাই হোক, উনি মারা গেছেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। সবাই দোয়া করবেন ওনার জন্য। আর দেখতেই পেলেন প্রোডাক্টটা আমরা কিভাবে তৈরি করি। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। ইনশাআল্লাহ এই চ্যানেল থেকে আমরা ভালো কিছু করব ভবিষ্যতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।